आपका नाम क्या है <laughs> E গুড মর্নিং সবাইকে ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সবাইকে মেরি থেকে তো এখন আমি আর অর্ঘ ভেবেছি আগের বার অর্ঘ শান্তা সেজে এসেছিল তো এবারে বললাম যে না এবার আর তুমি বললো যে এবারে শান্তা অন্য কেউ হবে মানে বাবার সাজার ইচ্ছে হয়েছে তো চলো এখন আমরা বাবাকে রেডি করব। তোমরা আজকের দিনটা কেমন করে সেলিব্রেট করছো অবশ্যই আমাকে জানাবে কমেন্টে এখন বাবাকে আমরা রেডি করাবো সেটা তো হলো এখন মন আর পত্রকে নিয়ে তো একটুখানি মজা হবে ভালোই বুঝতেই পারছো তাছাড়া ওনাদের ডান্স স্কুলের প্রোগ্রাম সেটা হচ্ছে পোর্ট এমপি থিয়েটারে তো সেখানেও আমরা সবাই যাব আর আমাদেরকে সাড়ে চারটের মধ্যে পৌঁছে যেতে হবে পাঁচটা থেকে ওদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে তো চলো আজকে ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো ড্রেস হয়ে গেছে এখন অর্ঘ এখন মুখোশটা পড়াচ্ছে সাদা নেই

जाता है पूरी जाता तो क्या करेगा आप एक <ढ़या। थी दरीदरेग स्थाँगा। laughs> <सकी> এই ক্রিসমাসে সময় কেকটা খেতে আলাদাই মজা লাগে কি টেস্ট কেমন তে চলো দেখি ব্যাচ আজকে মনকে রেডি করে দিয়েছি কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের পছন্দ দেরি হয়ে গেছে তাই চলো আবার তোমাদের সাথে ওইখানে গিয়ে কথা হচ্ছে আমরা চলে এসেছি আর সবাই পৌঁছে গেছে এখানে মোটামুটি সবাই চলে এসেছে এখন বসে আছি ডাকলেই যেতে হবে মনকে মনে হচ্ছে এক্ষুনি একটা দুটোর পরই এদের দিয়ে দেবে চলো তোমরা দেখতে থাকো আমি তো ভীষণ এক্সাইটেড যেমন লাগছে তোমার সেজে কতটা ভালো লাগছে না আমার নাচ তোমার কেমন লাগছে তোমার কেমন লাগছে এখানে এসে এটা আইল্যান্ড ফেস্টিভ্যালেরই পার্ট আন্দামান নিকোবর অ্যাডমিনিস্ট্রেশন ডাইরেক্টোরেট অফ আইপিএনটি এটা অ্যারেঞ্জ করে তো আজকে মনেদের এখানে এই অ্যাম্পি থিয়েটারের প্রোগ্রাম আছে আর উনত্রিশ তারিখের প্রোগ্রাম আছে আইটিএফ গ্রাউন্ডের তো এই মঞ্চ যেখানে আজকে এই নাচের অনুষ্ঠান হবে তো সকলেই দেখতে পাচ্ছ মনেদের গ্রুপ এসে গেছে আরও বেশ কয়েক গ্রুপ এসেছে এটা সকলেই রেডি আমরা সবাই অতি উৎসাহে বসে আছি তখন শুরু হবে মোটামুটি সব কিছু মানে রেডি আছে সবাই চলে এসেছে মনেদের গ্রুপের সমস্ত সমস্ত মেয়েরা আছে এখানে के now, now. दे कर देते हैं प्रणाम कर दर्शकों से निवेदन है कि आप इसी तरह माहौल ताकि कुछ जानी अपन से अमर ভালবাসে হ কোপন সে আমর ভালবাসে মঞ্চ পর আপ দেখ রহে হে গলি হে ಕಲাকার বহুতই খুব সুন্দর সা সাজদজ কর মঞ্চ পর খড়ে রহে হে এক বার জোরদার ই নেহে বাচ্চো কি তালিয়া হো যায় ধন্যবাদ মুনদের গ্রুপে মঞ্চে চলে আসছে তালে কাভরী স্কুল বলাবান হে বাম দিক থেকে সেকেন্ডে মন্ডারি আসে এই যে মন দাড়ি আছে তক দিমি তকি তকি তক দিমি There you go. stream से समा बांध ली

লেগেছে আশা করি তোমারও ভালো লেগেছে এগিয়ে দেখো কষ্ট ঘুমিয়ে গেছে এছাড়া এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি ভালো লাগলে লাইক করে দিও আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সবাই খুব ভালো লাগে